হ্যালো বন্ধুরা, এখন টাইম হলো তোমার রাত সাড়ে নটা। আর এই সাড়ে নটার সময় দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, মানে যেমন বৃষ্টি হাওয়া তেমন বিদ্যুৎও চমকাচ্ছে রাতের বেলা, জানো, আর কারেন্টও নেই। তো এই যে তোমাদের সাথে একটু শেয়ার শেয়ার করলাম। চলো দেখা হবে আবার সকালবেলা। তো সবাইকে গুড নাইট। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। তো এই যে সকাল সকাল চলে আসলাম আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি শিখা, আর শিখা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি তোমাদের সাথে নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন ঘড়িতে টাইম হয়েছে তোমার সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটায় উঠে আমি না দরজাগুলোতে জলটা দিয়ে নিলাম। দরজাগুলোতে জলটা দিয়ে তারপরে এই যে দেখো উঠোনগুলো ঝাড়ু করে নেব। গত রাতে যে বৃষ্টি ঝড় হয়েছে না, ওই পরিমাণে অনেক পাতা পড়েছিল উঠানের মধ্যে। তো উঠানে যদি ঝাড়ু না করি তো উঠোনগুলো একদমই ভাল লাগবে না, পাতা পড়েছে যেহেতু। আর গাছের ডালপালাগুলো ভেঙে গেছে সামনে, জানো তো। এই যে উঠোনটা ঝাড়ু করছে, আর আমার ছোটো মেয়ে প্লাস্টিকটা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। প্লাস্টিকে না পাট শাক রয়েছে, আমি মানে আগের দিন পাট শাকটা বানিয়ে রেখেছিলাম, তো ভাজা করব বলে পাট শাকটা বার করে রেখেছি। তো আমার মেয়ে মানে নিয়ে খেলে বেড়াচ্ছে উঠানের মধ্যে, দেবে না কাউকে। তো এই যে ও খেলছিল আর আমি এদিকে উঠোনটা ঝাড়ু করে নিয়েছিলাম। তো কত মানে এত পাতা না আর কি বলবো, খুব পাতা পড়েছিল। আর আম গাছের দিকেও অনেক পাতা পড়েছিল, যেহেতু এদিকে সামনে ছোট পাতার গাছ নেই খুব একটা, কদম গাছ ছিল একটা আমাদের, তো কদম গাছটাতে অনেক পাতা পড়তো, ওই কদম গাছটা নেই বলে আর খুব একটা পাতাটা পড়ে না। তো এই যে আমি ঝাড়ুটা করে নিলাম সামনের দিকটা, আর আম গাছটাও ঝাড়ু করে নিয়েছি। তো আম গাছের দিকে ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাড়াতাড়ি করে যেহেতু করলাম। আর আজকে যেহেতু ছুটির দিনও আছে, তো তাড়াতাড়ি উঠে আজকে মানে ঘরের সব কাজগুলো মানে ধাপে ধাপে সব কাজগুলো করতে হবে, না হলে হবে না। যেহেতু সব কিছুই মানে ঝড় এত দিয়েছে, ঝড় হাওয়া, তো ঘর বাড়িগুলো একটু না গোছালেও হবে না। তো এই যে দেখো মাটির ঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর মাটির ঘরে না আমার শ্বশুর মশাই থাকেন, তো মানে হাওয়া দিলেই মাটির ঘর তো উপরে টালি রয়েছে, তো টালির থেকে না প্রচুর নোংরা পড়ে জানো তো, ওর কারণে বিছানাগুলো অনেক নোংরা হয়ে যায়। তো আজকে একটু ভাবলাম যেহেতু সকালবেলা উঠে গেছি সকাল সকাল, তো ঘরটা একটু পরিষ্কারই করে নিই সব দিক দিয়ে পরিপাটি করে। তো এই যে দেখো আমি বিছানাগুলো সব গুছিয়ে নিচ্ছি ঝেড়ে ঝুড়ে শ্বশুরের মানে রুমটা। আর আমার ছোটো মেয়ে দেখেছো, মানে আমি যেখানে থাকবো সেখানেই ও এসে যাবে, মানে ওর পিছন ছাড়বে না আমার, যেহেতু আমার সঙ্গেই সকালবেলা উঠে যায়, তো আমার সব সময় কাজের সাথেই আমার সাথেই থাকে।
তো এই যে দেখো আমি মানে চৌকিটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে বিছানাগুলো বিছিয়ে দিলাম। আর শোকেসগুলো যেহেতু মানে ধুলো হয়ে গেছে হাওয়াতে, তো ধুলো বালি উড়ে যেহেতু, ওই কারণে আমি শোকেসগুলোকেও একটু মুছে নেব ভালো করে, না হলে তো ভালো লাগবে না ধুলোগুলো সব থাকলে। তো শোকেসগুলোকেও ভালো করে মুছে টুছে রেখে নেব। তো শোকেস মুছা আমার হয়ে গেলে এই যে ঘরগুলো আবার ঝাড়ু করে পরিষ্কার করে নেব ভালো করে। যেহেতু গত রাতে ঝড় বৃষ্টির কারণে অনেক নোংরা পড়েছে ঘরের ভেতরেও, যেহেতু টালিগুলো ফাঁকা হয়ে গেছে, অনেক পুরনো বাড়ি তো, তো হাওয়া ঝড় বৃষ্টিতে টালি দিয়েও মানে অনেক নোংরা পড়ে গেছে জানো। এই যে দেখো মানে প্রচুর পরিমাণে পাতা ঢুকে যায় ঘরের মধ্যেও একটু হাওয়াতেই। আর যেহেতু টালির বাড়িও রয়েছে, তো পাতাগুলো টালির মধ্যে মানে ঝুলের মধ্যে ঝুলে থাকে, সেই সবগুলোও পরে ঘর নোংরা হয়ে যায়। দেখো এই যে কত পাতা পড়েছে ঘরের ভেতরে। তো ওইগুলোকে ঝাড়ু করে যদি পরিষ্কার না করে নিই না, তাহলে দেখতে একদমই ভালো লাগবে না। যেহেতু মানে মাটির ঘর, একটু পরিষ্কার না করলে তো হবে না। তো এই যে দেখো কত পাতা পড়েছে, তো ওগুলোকেই আমি এখন পরিষ্কার করে নেবো ভালো করে। পরিষ্কার করে নিয়ে আবার মানে রান্নাটা করতে হবে সকালে, যেহেতু টিফিনটা, তো তাড়াতাড়ি করেই আমাকে কাজগুলো করতে হবে। তো এই যে আমি ঝাড়ুগুলো করে ঝাড়ুগুলো আমি করে নিচ্ছি। আর এই ময়লাগুলো না আমি বাইরে আর বার করবো না, যেহেতু উঠোন ঝাড়ু করে নিয়েছি, আর বাইরে বার করলে মুরগি রয়েছে, মুরগিটা না ছড়িয়ে ছিটিয়ে নোংরা করে দেবে আবার, সেই কারণে ওইগুলো আমি আবার প্লাস্টিকেই তুলে নেব। আমি না ঝাড়ু করে প্লাস্টিকে তুলতেই ভালোবাসি, যদি দরজার কাছে রেখে দিত মুরগি এলোমেলো করে দেবে, আর দেখতেও ভালো লাগবে না জায়গাটা। তো এই যে দেখো আমার ছোটো মেয়ে দোলনা খাওয়ার জন্য খুব বায়না করছিল, তো এই যে দেখো একা একা এইভাবে করেই দোলনা খায়। তো আমাদের তো দেখেছিলাম আগের একটা ভিডিওতে আমার ছোটো মেয়ে কীরকম দোল খায়, ওকে দোলনা ওকে দোলনা খেতে দেখে না আমার খুব ভয় লাগে জানো তো, ওইভাবেই ও দোলনা খায়। তো যা হোক এই যে মাটির ঘরটা আমি পরিষ্কারটা করে নিলাম, পরিষ্কার করে আবার এই যে রাতের কটা বাসি বাসন ছিল, তো ওই বাসি বাসনগুলোই ধুয়ে নেব। রাতে যেহেতু রান্না করেছিলাম আর বাসনটা ধোয়া হয়নি রাতে, রাতে যা ঝড় বৃষ্টি হয়েছে না সেই কারণে কিছু কাজ কিছু কাজ হয়নি রাতের বেলায়, বাসনটাও রাতে ধুয়ে রাখতে পারলাম না। তো এই যে দেখো সকালবেলায় আমি মেজে নিচ্ছি। আর এই ছোটো কড়াটা না অনেক পুড়ে গেছিলো জানো, মানে পুরো পুড়ে আর না ছোটার মতো, তো ওইটাকেই মেজে নিলাম যেমন তেমন করে মেজে নিয়ে আবার মানে পরে আরও ভালো করে মাজতে হবে, না হলে হবে না। কসবাইট, তারের কসবাইট নিয়ে এসে তো এই দেখো মেজে ধুয়ে চলে আসলাম। এসে আবার সেই শাকগুলোকেই ধুয়ে নেব, ধুয়ে রান্না করব বলে। আর এই শাকটাই নিয়ে আমার ছোটো মেয়ে খেলা করে বেড়াচ্ছিলো জানো, পাটের শাকটা।
তো পাট শাকটা আমি ধুয়ে রেখে নেবো, পাট শাকটা ঝিঙেটাও ধুয়ে রাখবার। এই পাশে আমি আলুগুলো কেটে নেব। কটা উচ্ছে ছিল জানো, উচ্ছেগুলো মানে শুকিয়ে যাচ্ছিলো, তো উচ্ছেটা একটু আলু দিয়ে ভাজা করে নেবো। আজকে যেহেতু ছুটির দিন, তো ছুটির দিনে তো অনেকটাই সময় থাকে হাতে রান্না বান্না করার, আর বেশি সময়ও নিতে পারবো না, কারণ রান্না করতেও দেরি হয়ে যাবে বেশি সময় নিতে গেলে। তো এই যে দেখো তাড়াতাড়ি করেই আমি কেটে নিয়েছি। উচ্ছে আলুটা ভাজা করে নেবো, আর ঝিঙেটা একটু টমেটো দিয়ে বানিয়ে নেবো, আর পাট শাকটা ভাজা করব। তো এই যে দেখো তার আগে আমি একটু চাটা বসিয়ে নিয়েছি, আর ওইদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, রান্নাটা করব বলে তাড়াতাড়ি করেই, যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করেই রান্নাটাকে করে নেব। তো এই যে আমি চাটাকে বানিয়ে নিচ্ছি। চায়ে না একটু নুন দিই, নুন না দিলে আমার চা একদমই খেতে ভালো লাগে না নুন ছাড়া। মনে হয় নুন দিয়ে চা না বানালে না কেমন যেন জল জল লাগে, আর নুন দিয়ে চা যদি খায় না মানে খুব ভালো লাগে খেতে, টেস্টটা ভালো আসে নুন দিয়ে চাটা। মানে চিনিও দিই, কিন্তু নুন দিয়ে চিনি দিয়ে চাটা বানিয়ে নিই। তো যা হোক, এই যে দেখো আমি করে নিচ্ছি আজকে, মানে পাট শাকটা বসিয়ে নেব। তো পাট শাকে একটু পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে নেব, লঙ্কা দিয়ে আর রসুন দিয়ে বানিয়ে নেবো পাট শাকটা। পাট শাকে যদি রসুন না দিই না, পাট শাকটা একদমই ভালো লাগে না। পাট শাকে রসুন দিলেই ভালো টেস্টটা আসে জানো পাট শাকের ভাজাটা। তো এই যে দেখো আমি ভাজাটাকে বসিয়ে দিয়েছি, ভাজাটাকে বসিয়ে নিয়ে আর ওই পাশে উচ্ছে আলুটাও বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করেই করে নেব, না হলে অনেকটা বেলা হয়ে যাচ্ছে রান্না করতে। আর যেহেতু সকালবেলা আজকে উঠেছিলাম, সকালে উঠে তো দেখলেই কত রকমের কাজ করছি। আজকে যেহেতু ছুটির দিন, এই কারণে আমি এত সব কাজ করতে পারছি জানো। একদিনে এত কাজ করা মানে সম্ভব না, কিন্তু মানে ধাপে ধাপে আস্তে আস্তে করে সব কাজটাই আমি করে নিচ্ছি। না করলেও তো হবে না সব কাজ আস্তে আস্তে, যেহেতু ঝড় বৃষ্টির দিনে ঘর বাড়ি পরিষ্কার না করলেও তো হয় না, মানে রাতে এত ঝড় হয়েছিল, সেই কারণে তো সব কিছুই পরিষ্কার করতে হবে, না হলে ধুলো বালিতে ভাল লাগবে না। তো এই যে দেখো আমার পাট শাকটা আর উচ্ছে ভাজাটা হয়ে গেলে আমি আবার রুটিটাকে আর রুটি আর ঝিঙ্গা ভাজাটাও করে নেব তাড়াতাড়ি করে, না হলে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন সাড়ে আটটা বেজে গেছে জানো। আর আমার তো রান্না হয়ে যায় এত বেলাতে, আর সবাইকে খাবারও দিয়ে দিই সকালের টিফিনে। আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও রান্না হচ্ছে না, যেহেতু আরও অন্য কাজগুলো করছিলাম সেই কারণে এদিকে রান্না করতেও দেরি হয়ে গেছে। আর সকালবেলায় এত মানে রান্না করলাম সকাল সকাল, মানে তিন রকমের তরকারি আবার রুটি, সময় তো লাগবেই না, একা হাতে সব কিছু গুছিয়ে করা মানে অনেকটাই সময় লাগে। তো এই যে করে নিলাম তাড়াতাড়ি করে রান্নাগুলোকে রান্নাগুলোকে করে নিয়ে আবার উনুনটাকে তাড়াতাড়ি করে ভালো করে মুছে নেব। এদিকে আমার ছোটো মেয়েও মানে কলে হবে বলে অনেক বায়না করছে, নিচে বসে রয়েছে জানো তো।
মানে চিল্লাচিল্লি করছে, কান্নাকাটি। তো তাড়াতাড়ি করেই করে নেবো কাজটা, ওকে আবার না হলে কোলে না নিলে তাড়াতাড়ি করে না ও রাগ করে সে মাটির মধ্যে শুয়ে যায়, জানো ওর এত রাগ হয়েছে আজকাল, মাটিতে রাগ হলে শুয়ে যায়। তো এই যে দেখো আমি উনুনগুলো তাড়াতাড়ি মুছে নিয়ে, আর এই যে জলের ডাব্বাটা দেখছো, এটা মানে হাত ধোয়ার জল রাখি, তো বালতিতে অল্প অল্প করে জলগুলো ছিল সেই সবগুলোই ঢেলে দিলাম জলগুলো। আর বালতিতে আবার ভালো জল তুলতে হবে যেহেতু কলের থেকে, তো জলগুলো ঢেলে। আর এই যে দেখো আজকের মেনুতে আমি কত কি রান্না করে নিয়েছি, ঝিঙে ভাজা, উচ্ছে ভাজা, পাট শাক ভাজা, রুটি, সব ভাজাই ভাজা করেছি আজকে সকালের টিফিনে। মানে দুপুরে আর বেশি রান্না করতে হবে না, সকালেই অনেকটা রান্না করে ফেলেছি। তো এই যে দেখো আমি মানে রান্নাগুলো হয়ে গেলেই আবার মিটকেসগুলো ভালো করে পরিষ্কার করে নেব, ধুলোবালি আছে তো একটু ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নেব। তো আমি টেবিলগুলো মুছে নিয়েছি ভালো করে, মুছে যে মশলার কৌটোগুলোও একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু অনেকটাই ময়লা হয়ে যায়, হাওয়া মানে এত ঝড় বৃষ্টির দিনে যদি হাওয়া দেয় না তো অনেক নোংরা হয়ে যায় সব ঘর বাড়িগুলো, তো একটু পরিষ্কার না করলে হয় না। তো এই যে পরিষ্কারটা করে নিচ্ছি অন্যের এখানেও মশলার কৌটোগুলো রান্নাঘরে পরিষ্কার করা হয়ে গেলে আবার বাইরের কাজগুলোও আবার করতে হবে। আর আমার ছোটো মেয়ে এখন খেলা করছে বাইরে। তো এই যে দেখো আমি পরিষ্কার করে নিয়েছি ভালো করে সব ঘরটা, পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি দেখো। আর অনেকটাই ধুলোবালি ছিল, তো ওইগুলোকে সব ঝেড়ে ঝুড়ে ভালো করে পরিষ্কারটা করে নিই। তো আমার রান্নাঘরটা কমপ্লিট করে নিয়েছি পরিপাটি করে পরিষ্কার করে। তো রান্নাঘরের কাজটা হয়ে গেলে না আমি এবার হাঁসগুলোকে খুলে নেব, যেহেতু অনেক বেলাও হয়ে গেছে আর হাঁসগুলো অনেক চিৎকার করছিল বাইরে আসার জন্য, তো হাঁসদেরকে খুলে দিলাম। আর ওর ভিতরে না একটা ডিম ছিল হাঁসের, জানো তো ডিমটাকে বার করে ধুয়ে রেখে নিলাম। এরপরে যে দেখো সকালে যে টিফিনটা বানিয়ে নিয়েছিলাম রান্নার, তো সেই সব বাসনগুলোই ছিল, তো ওইগুলোকেই এখন ধুয়ে নেব। আর আমার ছোটো মেয়ে খুব জ্বালাতন করছিল বলে ওকে যে চৌবাচ্চার ভেতরেই চারাটা বিছিয়ে তিন বোন ওই যে ওরা খেলা করছে, খেলনা তো ওরা ওইদিকে তিন বোন খেলা করছে, আর এদিকে আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নেব। তো বাসনগুলো আমি মেজে নিয়েছি, আর এদিকে কাপড়গুলো ধুয়ে মানে কলের গোড়ায় কেচে নিয়েছিলাম টাইম কলের গোড়ায়, আর চাপা কলে এসে ধুয়ে নিচ্ছি। যেহেতু জল চলে গেছে আর জল এখন আসবে না সে বারোটা না বাজলে, তো অতক্ষণ তো বসে থেকে লাভ নেই, আমার কাজ তো করতে হবে, সেই কারণে আমি চাপা কলে এসে তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। আর এখন তো বৃষ্টির দিন, যখন তখন বৃষ্টিও চলে আসে, তো কাপড় চাপড় যদি তাড়াতাড়ি করে ধুয়ে মেজে না মেলে দিই না তাহলে শুকোতে দেরি হয়ে যাবে।
আর বাচ্চাদের যেহেতু কাপড় রয়েছে তো না শুকালেও অসুবিধা হয়ে যায় না, এই কারণে আমি তাড়াতাড়ি করেই চাপা কলে এসে ধুয়ে নিচ্ছি কাপড়। তো আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেলে না আমি বালতিতে জলগুলোও তুলে নেব একবারে, কেননা টাইমগুলো জল আজকাল খুব কম আসে, একদমই প্রেশার নেই জলের। তো চাপা কল থেকেই আমি জলগুলো তুলে নেব রান্না করার জন্য, না হলে আবার মেঘ হয়ে গেলে পরে জল তোলাও যাবে না। তো এই যে দেখো আমি বালতিগুলো মেজে নিয়েছিলাম, মেজে আর জল তুলে নিচ্ছি বালতিগুলোতে। এখন যদি জলটা তুলে না রাখি না পরে মানে সময় হবে না তুলে রাখার, যেহেতু ছোটো মেয়ে রয়েছে তো জ্বালাতন করতে থাকে, আর চাপা কলে এসে এই যে জলের মধ্যেই খেলতে থাকে জানো, এই কারণে ওদেরকে আমি চাপা কলের দিকে আসতে দিচ্ছি না, দরজাগুলো সব বন্ধ করে নিয়েছি। বন্ধ করে আর এই যে দেখো জলগুলো আমি ভরে নিয়েছি তাড়াতাড়ি করে। তো জলগুলো ভরে নিয়ে আবার ঘরে এনে রেখে নিলাম, ঘরে রেখে আর এই যে আবার জামা কাপড়গুলো মেলে দেবো রোদের মধ্যে। কত রোদ দেখো, মানে অনেকটাই বেলা হয়ে গেছে এখন, বেলা সাড়ে এগারোটা বাজে, তো অনেকই রোদ আছে। তো দেখো তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলে দিচ্ছি, তাড়াতাড়ি শুকবে বলে, না হলে আবার মেঘ যদি হয়ে যায় না তাহলে কাপড়গুলো শুকবে না একটাও, আর ঘরে না মেলার জায়গাও নেই। তো তাড়াতাড়ি করেই মেলে দেবো কাপড়গুলোকে। কাপড়গুলো মেলে দিয়ে আবার তাড়াতাড়ি করে মেয়েদেরকে চান করাতে হবে, না হলে আবার। তো এই যে আমি কাপড়গুলোকে মেলে নিলাম, কাপড়গুলো মেলে আবার বিছানাটাও তুলে নেব। আর আজকে বিছানা তুলতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো জানো, বাইরে যেহেতু অনেক কাপড় চোপড় ছিল, বাসনগুলো ধুলাম, তো অনেকটাই বেলা হয়ে গেছে, সেই কারণে বিছানা তুলতেও অনেকটা বেলা হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই না বাড়ি নিয়ে আজকে বা একটু মাঠে গেছে, তো বিছানাটা আজকে আর তুললো না জানো, মেয়েরা যেহেতু ঘুমোচ্ছিলো বেলা পর্যন্তই, এই কারণে আবার বিছানাও তোলা হলো না। তো এই যে দেখো তো বিছানাটা ঝেড়ে ভালো করে গুছিয়ে নেব। তো বিছানা তো অনেক আবার মানে হাওয়া দিয়েছিল, তো একটু আধটু তো ধুলোবালি রয়েছে, তো একবারে ঝেড়ে নেব বিছানাটা। তো বিছানাটা গোছানো হয়ে গেলে না আমি আবার ঘর বাড়ি সব পরিষ্কার করে নেব। তো বিছানার চাদরটা না আমি পাল্টে নিয়েছিলাম জানো, যেহেতু রাতে হাওয়া দিয়েছিল তো অনেকেই ধুলোবালি উড়েছিল বিছানায়, তো ওই বিছানাতেই কম্বল বিছিয়ে ঘুমিয়েছিলাম রাতে। আর সকালে ওইটাকে আবার চেঞ্জ করে দিয়েছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো আর মেয়েরা থাকতেও চাইছিল না, তো চাদরটা রাতে আর পাল্টালাম না, তো ওর উপরেই চাদর বিছিয়ে ঘুমিয়ে গেছিলাম। তো দেখো এই যে সকালবেলায় আমি বিছানার চাদরটা পাল্টে নি পাল্টে নিলাম। পাল্টানো হয়ে গেলে আবার আবার বালিশ ফালিশগুলো গুছিয়ে রেখে নেবো, আর ঘরটা আবার ঝাড়ু করে নেবো। যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছে আর কাজগুলো তাড়াতাড়ি করেই করতে হবে, তো ঘর বাড়ি পরিষ্কার না করে তাড়াতাড়ি চানও করা যাবে না। আজকে যেহেতু ছুটির দিন রয়েছে আবার, তো একবারই কাজগুলো করে নিয়ে তারপরে সকাল করে কাজগুলো করে নিয়ে তারপরে আবার চানটা করব। অন্য দিন তো সময় হয় না যে সকাল করে চান করি বা কাজ করি, মানে বড় মেয়ের স্কুল টিউশন থাকে তো বারবার যাওয়া আসা করতেই সময় কেটে যায় জানো, আর চান করতে অনেকটা দেরি হয়ে যায়। তো আজকে যেহেতু ছুটি রয়েছে সব স্কুল টিউশন, তো এই কারণে আমি কাজগুলোকে সব করে নিচ্ছি ভালো করে গুছিয়ে, একদিক দিয়ে সমস্ত কাজগুলো ভালো করে গুছিয়ে করে নিচ্ছি। তো যা হোক, এই যে দেখো কথা বলতে বলতে হয়ে গেছে আমার ঘর ঝাড়ু করা। আর ঝাড়ু করা হয়ে গেলে আমি ওইগুলো না আবার তুলে নিচ্ছি প্লাস্টিকে। প্লাস্টিকে তুলে নিয়ে আবার এই যে বাইরের দরজার সামনেও একটু ঝাড়ু করে নিচ্ছি। যেহেতু ধুলোগুলো রয়েছিল তো ধুলোগুলো একটু বার করে ঝাড়ুটা করে নিলাম ভালো করে। তো ঝাড়ু করা হয়ে গেলে আবার ঘরটাকে মুছে নেব। আর আজকে তো পুজো দেওয়া হয়নি, তোমাদের দাদা ভাই পুজো দেয়নি আজকে, মাঠে চলে গেছে সকাল সকাল। তো ঘরটা তো ঘরটা মুছে ভালো করে তারপর আবার পুজোটা দিতে হবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর পুজো দিতেও অনেকটা দেরি হয়ে যাবে। তো তাড়াতাড়ি করেই কাজগুলো আজকে করছি, না হলে দেরি হয়ে যাবে কাজগুলো করতে। আর আজকে যেহেতু কোথাও যাওয়ারও নেই, তো আর আজকে যেহেতু ছুটির দিন বলে কাজগুলো আরও তাড়াতাড়ি করেই হয়ে যাচ্ছে। তো এই যে ঘরগুলো আমি মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে, সব ঘরগুলোই মুছে নেব। ঘরগুলো মোছা হয়ে গেলে না আবার চানটাও করে নেব তাড়াতাড়ি করে। আর মেয়েদেরকেও চান করাতে হবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তো সবাইকেই চান করতে হবে দুপুর দুপুরবেলা। তো এই যে দেখো আমার ঘরটা এবার মোছা হয়ে গেছে, ঘরটা মোছা হয়ে গেলে এবার চানটা করে নেবো তাড়াতাড়ি করে। তো এরপরে দেখো এই যে চলে আসলাম আবার রাতের বেলায়। আর রাতের বেলায় যে সকালের বাসনগুলো ধুয়ে রেখেছিলাম না, সেই সব বাসনগুলো রাতের বেলায় গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই না মাঠে গেছিলো সকালে বিলে, তো বিলের থেকে অনেক মাছ কুচে মাছ নিয়ে এসেছিলো জানো। তো বিকেলে পাঁচটায় বাড়ি এসেছিলো, সেই কুচে মাছ মাছ বানাতে না অনেক রাত হয়ে গেছিলো জানো, এক ঘন্টা ধরে মাছগুলো বানাচ্ছিলাম। এই দেখো, তো এই যে কুচে মাছটা তোমাদের দাদা ভাই বানিয়ে দিয়েছে, আমার ভয় লাগে বলে আমি আর কুচে মাছটা ধরিও না, আর শুধু রান্নাই করে দিই, নিজেও খায় না, মানে ধরেও দেখি না কীরকম থাকে, ভয় লাগে বলে। তো এই যে কুচে মাছটা আমি রান্না করে দেবো আগেই, আর পরে আবার লাটা মাছটা রান্না করব। তো রাতের বেলায় যে দেখো বিলের মাছ আর কুচে মাছ রান্না করতে না খুব ভালো লাগছিল, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো জানো, রান্না করতে করতে আমার সাড়ে দশটা বেজে গেছিলো। সন্ধ্যাবেলায় যেহেতু এসছিলো তো ওইসব কাজ করতেই অনেক টাইম লেগে গেছিলো। তো এই যে আমি কুচে মাছটা করে নিচ্ছি, আগে কুচে মাছটাই রান্না করে দেবো তাড়াতাড়ি করে তোমাদের দাদা ভাইকে, ও একটু খাবে বলেছে, তো তাড়াতাড়ি করে রান্নাটাকে করে দেবো। আর আমার বড় মেয়েও কুচে মাছ খেতে খুব ভালোবাসে, তো আমার তো ভালোই লাগে না কুচে মাছ খেতে একদমই, আমি তো লাটা মাছটাই খাবো। কুচে মাছ আমাকে ভয় লাগে বলে আমি খাই না কুচে মাছটা জানো। তো এই যে কুচে মাছ আমার তরকারি হয়ে এসছে, আর উপর দিয়ে না একটু ধনে পাতা দিয়ে দেবো। এই মাছে যদি একটু ধনে পাতা না দিই না তাহলে মানে গন্ধ আসে, তো এই কারণে ধনে পাতাটা দিয়ে দিলে গন্ধটা মানে অত আসবে না, ধনে পাতার গন্ধটাই আসবে। তো এই যে আমি কুচে মাছটা হয়ে গেল, আর এরপরে আমি মাছটাকেও করে নেবো আজকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইবার করে দিও, আর ভিডিওটা এইভাবেই দেখতে থাকো আর পাশে থেকো। তো এই যে দেখো লাটা মাছগুলোকে আমি এবার ভেজে নেব। কুচে মাছটা হয়ে গেছে, আর লাটা মাছটা আমি ভাজা করে নেবো ভালো করে, ভাজা করে আবার রান্নাটাকে করে নেব। তো এই রান্না করতে না অনেকটা রাত হয়ে গেছিলো জানো, আর আমার মেয়ে ঘুমিয়ে গেছিলো, ছোটো মেয়ে, তো ওকে ঘুমটা পাড়িয়েই রান্নাটাকে বসিয়েছিলাম, না হলেও খুব কান্নাকাটি করছিল আর আমাকে একদমই কাজ করতে দিচ্ছিল না। তো ও যদি না ঘুমোয় তাহলে আমি আর রান্নাও করতে পারবো না, এই কারণে ওকে ঘুম পাড়িয়ে আর এই যে রান্নাগুলো করছিলাম। তো এই যে দেখো লাটা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই লাটা মাছ ধরতে না খুব ভালো লাগতো জানো, আমরা বিয়ের আগে খুব ধরতাম এই মাছগুলো নদীতে গিয়ে গিয়ে। তো বিয়ের পরে আর এখানে খাল বিল কিছুই নেই, তো মাছও ধরার ইচ্ছে চলে গেছে। আর এখন বাপের বাড়ি গেলেও মাছ ধরতে পারে না, বাচ্চাগুলো যেহেতু রয়েছে তো ওদের ছেড়ে মাছ ধরাও তো যাবে না। তো এই যে দেখো আমার তোমাদের দাদা ভাই নিয়ে এসছে আজকে বিলের থেকে, তো সেইটাকেই বানালাম। তো খুব বানা মানে ভালো লাগছিলো মাছটা বানাতে, অনেক অনেক দিন পর মাছ বানালাম, তো মানে ভালো লাগছিলো আর কি। আর এই যে বানিয়ে নিলাম, বানিয়ে রান্নাটাও করে নিচ্ছি। লাঠা মাছের কারি বানিয়ে নিচ্ছি, আলু ছাড়াই ঝোল বানিয়ে নিলাম হালকা করে। তো খেতেও খুব ভালো লাগছিল মাছটা, অনেকদিন পর খেলাম। তো বিলের মাছ কিনে খাওয়া তো যায়, কিন্তু এই যে বিলের থেকে ধরে নিয়ে এসছে তোমাদের দাদাভাই যেহেতু সারাদিনের কষ্ট করে, তো সেই মাছটা তো একটু খেলাম, ওইটার আনন্দই একটু আলাদা থাকে। তো যা হোক, এই যে আমাদের আজকে মাছ তরকারিটা হয়ে যাচ্ছে। মাছ তরকারিটা হয়ে গেলেই আজকের রান্নাটা আমাদের হয়ে যাবে শেষ, আর ভিডিওটাও হয়ে যাবে আমাদের এখান থেকে শেষ। তো এই যে দেখো রান্না, তো মশলাটা কষিয়ে না আমি জলটা দিয়ে দিয়েছি, একটু ফুটবে বলে, ফুটলেই মাছটা দিয়ে দেবো। তো এই যে জলটা ফুটে এসছে, তো ফুটে আসলে মাছগুলোকে আমি দিয়ে দেবো এক এক করে। তো শাশুড়ি মা তো ঝোল খাবে না মশলা, তো ভাজা মাছটাই রেখে দেবো। তো ভাজা মাছে না একটা কই মাছ দিয়ে দিয়েছিলাম জানো, বড় ছিল কই মাছটা। তো তোমাদের দাদা ভাই বলছিল যে এটা মা খাবে, তো ভুলে গেছিলাম, তো জলের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো সেটাকেই আবার বার করে রাখলাম, বার করে রেখে আবার ওতেও একটু ধনে পাতাটা দিয়ে দিলাম। যেহেতু ধনে পাতা বেশি ছিল এই কারণে হাফ হাফ করে দিয়ে দিয়েছি সব কিছুতে। তো এই যে দেখো আমাদের মাছের ঝোলটাও আজকের হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দর। আর এদিকে কুচে মাছটাও হয়ে গেছে। তো এই যে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি রাতে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো ভিডিওটা আমাদের এখান থেকেই শেষ। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।